ভাই, সত্যি কথা বলুন তো, প্রবাস জীবনের সবচেয়ে বড় সমস্যাটা কোথায়? ঠিক ধরেছেন, ভাষা না জানার কষ্টে প্রতিদিন কত ঝামেলা, কত অপমান সইতে হয়। কিন্তু যদি আজ থেকেই আপনি আরবিতে সাবলীলভাবে কথা বলতে পারতেন তাহলে কতই না সুবিধা হতো। অনেকে ভাবেন আরবি শেখা মানে অসম্ভব কঠিন, কিন্তু আমি বলছি এটা শুধু আপনার ভ্রান্ত ধারণা। কারণ এই ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি বলতে শুরু করবেন, আরে এতদিন আমি অযথাই ভয় পাচ্ছিলাম। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দেরি কেন, এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। তোমার আরবি কথা ভালো, এর আরবি বাক্য হচ্ছে ইনতা আরবি কালাম জেন। এখানে ইনতা অর্থ তোমার, আরবি কালাম অর্থ আরবি কথা, জেন অর্থ হচ্ছে ভালো। তোমার আরবি কথা ভালো, এর আরবি বাক্য ইনতা আরবি কালাম জেন। আবার যদি বলতে চান যে তার আরবি কথা ভালো, তখন এর আরবি বাক্য হবে হুয়া আরবি কালাম জেন, হুয়া আরবি কালাম জেন। আবার যদি বলতে চান যে তোমার হিন্দি কথা ভালো, তখন এর আরবি বাক্য হবে ইন ইনতা হিন্দি কালাম জেন, ইনতা হিন্দি কালাম জেন। তিন দিন পরে আসবেন, এর আরবি বাক্য বাদ তালাতা ইয়াউম ইজি। এখানে বাদ অর্থ হচ্ছে পরে, তালাতা ইয়াউম অর্থ হচ্ছে তিন দিন, ইজি অর্থ আসা বা আসবেন, তিন দিন পরে আসবেন। এর আরবি বাক্য বাদ তালাতা ইয়াউম ইজি। এখন মনে করেন আপনি বলতে চান যে দুই দিন পরে আসবেন, তখন এর আরবি বাক্য হবে বাদ ইতনিন ইয়াউম ইজি, বাদ ইতনিন ইয়াউম ইজি। আবার যদি বলতে চান যে চার দিন পরে আসবেন, তখন এর আরবি বাক্য হবে বাদ আরবা ইয়াউম ইজি, বাদ আরবা ইয়াউম ইজি। আমার বড় গাড়ি দরকার, এর আরবি বাক্য হচ্ছে আনা আবগা কাবের সাইয়ারা। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, কাবের অর্থ হচ্ছে বড়, সাইয়ারা অর্থ কি গাড়ি। আমার বড় গাড়ি দরকার, এর আরবি বাক্য হচ্ছে আনা আবগা কাবের সাইয়ারা। এখন মনে করেন আপনি বলতে চান যে তার বড় গাড়ি দরকার, তখন এর আরবি বাক্য হবে হুয়া আবগা কাবের সাইয়ারা, হুয়া আবগা কাবের সাইয়ারা। আবার যদি বলতে চান যে তোমার বড় গাড়ি দরকার, তখন এর আরবি বাক্য হবে ইনতা আবগা কাবের সাইয়ারা, ইনতা আবগা কাবের সাইয়ারা। দুঃখিত, আমি বুঝতে পারছি না, এর আরবি বাক্য হচ্ছে আনা আসেফ আনা মাফি মালুম। এখানে আনা অর্থ আমি, আসেফ অর্থ হচ্ছে দুঃখিত, মাফি মালুম অর্থ হচ্ছে বুঝতে পারছি না। দুঃখিত, আমি বুঝতে পারছি না, এর আরবি বাক্য আনা আসেফ আনা মাফি মালুম। এখন মনে করেন আপনি বলতে চান যে দুঃখিত, সে বুঝতে পারছে না, তখন এর আরবি বাক্য হবে হুয়া আসেফ হুয়া মাফি মালুম, হুয়া আসেফ হুয়া মাফি মালুম।
এই কাজটি তাড়াতাড়ি করো। এর আরবি বাক্য হবে হাদা সগল সউই সুরা সুরা। এখানে হাদা অর্থ হচ্ছে এই, সগল অর্থ হচ্ছে কাজটি, সউই অর্থ হচ্ছে করা বা করো, সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি। এই কাজটি তাড়াতাড়ি করো। এর আরবি বাক্য হচ্ছে হাদা সগল সউই সুরা সুরা। এখন মনে করেন আপনি বলতে চান যে ওই কাজটি তাড়াতাড়ি করো, তখন এর আরবি বাক্য হবে হুনাক সগল সউই সুরা সুরা। হুনাক সগল সউই সুরা সুরা। কারণ কি, হুনাক অর্থ হচ্ছে কি ওই, আর হাদা অর্থ হচ্ছে কি এই। আজকে আসেনি, সম্ভবত কাল আসবে। এর আরবি বাক্য হচ্ছে আলিয়াউম মাই ইজি মুমকিন বোকরা ইজি। এখানে আলিয়াউম অর্থ হচ্ছে আজকে, মাই ইজি অর্থ হচ্ছে আসেনি, মুমকিন অর্থ হচ্ছে সম্ভবত, বুকরা অর্থ কাল, ইজি অর্থ আসা বা আসবে। আজকে আসেনি, সম্ভবত কাল আসবে। এর আরবি বাক্য হচ্ছে আলিয়াউম মাই ইজি মুমকিন বোখরা ইজি। আলিয়াউম মাই ইজি মুমকিন বোখরা ইজি। আমার বাবা অনেক অসুস্থ। এর আরবি বাক্য হচ্ছে আনা বাবা জিয়াদা মারিক। এখানে আনা অর্থ হচ্ছে আমার, বাবা অর্থ বাবা, জিয়াদা অর্থ হচ্ছে অনেক, আর মারিদ অর্থ অসুস্থ। আমার বাবা অনেক অসুস্থ। এর আরবি বাক্য আনা বাবা জিয়াদা মারিদ। এখন মনে করেন আপনি বলতে চান যে আমার মা অনেক অসুস্থ, তখন এর আরবি বাক্য হবে আনা মামা জিয়াদা মারিদ। মামা অর্থ কি মা, আনা মামা জিয়াদা মারিদ। আবার যদি বলতে চান যে তার বাবা অনেক অসুস্থ, তখন এর আরবি বাক্য হবে হুয়া বাবা জিয়াদা মারিদ। হুয়া বাবা জিয়াদা মারিদ। আমি এখন অফিসে যাচ্ছি। এর আরবি বাক্য হচ্ছে আলহিন আনা রোহ মাকতাব। এখানে আলহিন অর্থ হচ্ছে এখন, আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া বা যাচ্ছি, মাকতাব অর্থ কি অফিস। আমি এখন অফিসে যাচ্ছি। এর আরবি বাক্য আলহিন আনা রোহ মাকতাব। এখন মনে করেন আপনি বলতে চান যে আমি এখন কাজে যাচ্ছি, তখন এর আরবি বাক্য হবে আলহিন আনা রোহ সুগল। আলহিন আনা রোহ সুগল। আবার যদি অন্যকে উদ্দেশ্য করে বলতে চান যে সে এখন অফিসে যাচ্ছে, তখন এর আরবি বাক্য হবে আলহিন হুয়া রোহ মাকতাব। আলহিন হুয়া রোহ মাকতাব। আবার তাকে উদ্দেশ্য করে যদি বলেন যে সে এখন কাজে যাচ্ছে, তখন এর আরবি বাক্য হবে আলহিন হুয়া রোহ সুগল। আলহিন হুয়া রোহ সুগল। রুম ভালোভাবে পরিষ্কার করো। এর আরবি বাক্য হচ্ছে গোরফা সউই ক্লিন মিয়া মিয়া। এখানে গোরফা অর্থ হচ্ছে রুম, সউই অর্থ করা বা করো, ক্লিন অর্থ হচ্ছে পরিষ্কার, মিয়া মিয়া অর্থ হচ্ছে কি ভালোভাবে। রুম ভালোভাবে পরিষ্কার করো। এর আরবি বাক্য হচ্ছে গোরফা সউই ক্লিন মিয়া মিয়া। গোরফা সউই ক্লিন মিয়া মিয়া।
এই রুমটি খুব ছোট। এর আরবি বাক্য হচ্ছে হাদা গোরফা জিয়াদা সাগির। এখানে হাদা অর্থ এই, গোরফা অর্থ হচ্ছে রুমটি, জিয়াদা অর্থ খুব অথবা অনেক, সাগির অর্থ হচ্ছে ছোট। এই রুমটি খুব ছোট। এর আরবি বাক্য হচ্ছে হাদা গোরফা জিয়াদা সাগির। এখন মনে করেন আপনি ছোট না বলে বলতে চান যে এই রুমটি অনেক বড়, তখন এর আরবি বাক্য হবে হাদা গোরফা জিয়াদা কাবের। হাদা গোরফা জিয়াদা কাবের। কারণ কি, কাবের অর্থ হচ্ছে বড়, কাবের অর্থ কি বড়, আর সগির অর্থ ছোট। সম্ভবত সে লোক অসুস্থ। এর আরবি বাক্য হচ্ছে মুমকিন হুয়া নফর মারিদ। এখানে মুমকিন অর্থ সম্ভবত, হুয়া অর্থ সে, নফর অর্থ হচ্ছে লোক, আর মারিদ অর্থ কি অসুস্থ। সম্ভবত সে লোক অসুস্থ। এর আরবি বাক্য হচ্ছে মুমকিন হুয়া নফর মারিদ। মুমকিন হুয়া নফর মারিদ। আমি বাজারে কিভাবে যাব? এর আরবি বাক্য হচ্ছে আনা কেফ রোহ সুক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কেফ অর্থ কিভাবে, রোহ অর্থ যাওয়া বা যাব, সুক অর্থ হচ্ছে বাজারে। আমি বাজারে কিভাবে যাব? এর আরবি বাক্য আনা কেফ রোহ সুক। এখন মনে করেন আপনি বলতে চান যে আমি কাজে কিভাবে যাব, তখন এর আরবি বাক্য হবে আনা কেফ রোহ সুগল। সুখের জায়গা হবে কি সগল, কারণ সগল অর্থ কি কাজ। তাহলে এর বাক্য কি হবে আনা কেফ রোহ সগল। আবার যদি বলতে চান যে সে বাজারে কিভাবে যাবে, তখন এর আরবি বাক্য হবে হুয়া কেফ রোহ সুক। হুয়া কেফ রোহ সুক। আবার যদি প্রশ্নবোধকভাবে বলতে চান যে তুমি বাজারে কিভাবে যাবে, তখন এর আরবি বাক্য হবে ইনতা কেফ রোহ সুক। ইনতা কেফ রোহ সুক। আমার সাথে গাড়ি নেই। এর আরবি বাক্য হচ্ছে আনা সাওয়া সাওয়া মাফি সাইয়ারা। এখানে আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, মাফি সাইয়ারা অর্থ গাড়ি নেই। আমার সাথে গাড়ি নেই। এর আরবি বাক্য হচ্ছে আনা সাওয়া সাওয়া মাফি সাইয়ারা। আনা সাওয়া সাওয়া মাফি সাইয়ারা। আমি কথা বলবো না তোমার সাথে। এর আরবি বাক্য হচ্ছে আনা মাফি কালাম সাওয়া সাওয়া ইনতা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাফি কালাম অর্থ কথা বলবো না, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, আর ইনতা অর্থ তোমার। আমি কথা বলবো না তোমার সাথে। এর আরবি বাক্য হচ্ছে আনা মাফি কালাম সাওয়া সাওয়া ইনতা। এখন মনে করেন আপনি বলতে চান যে আমি কথা বলবো না তার সাথে, তখন এর আরবি বাক্য হবে আনা মাফি কালাম সাওয়া সাওয়া হুয়া। আনা মাফি কালাম সাওয়া সাওয়া হুয়া। আমি এই মাসে ছুটি চাই। এর আরবি বাক্য হচ্ছে হাদা সাহার আনা এবি ইজাজা। এখানে হাদা অর্থ হচ্ছে এই, সাহার অর্থ হচ্ছে মাস, আনা অর্থ আমি, এবি অর্থ চাই, ইজাজা অর্থ কি ছুটি। আমি এই মাসে ছুটি চাই। এর আরবি বাক্য হচ্ছে হাদা সাহার আনা এবি ইজাজা। হাদা সাহার আনা এবি ইজাজা।
এই লোকটি আমার বড় ভাই। এর আরবি বাক্য হচ্ছে হাদা নফর মালানা কাবের আখু। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ হচ্ছে লোক, আর মালানা অর্থ হচ্ছে আমার, কাবের অর্থ বড়, আখু অর্থ কি ভাই। এই লোকটি আমার বড় ভাই। এর আরবি বাক্য হচ্ছে হাদা নফর মালানা কাবের আখু, হাদা নফর মালানা কাবের আখু। এখন মনে করেন আপনি বলতে চান যে এই লোকটি আমার ছোট ভাই, এই লোকটি আমার ছোট ভাই, তখন এর আরবি বাক্য হবে হাদা নফর মালানা সগির আখু বা হাদা নফর মালানা সাগির আখু। কারণ কি সাগির অর্থ কি ছোট, আর আখু অর্থ কি ভাই। এক কেজি কত টাকা? এর আরবি বাক্য হচ্ছে কাম ফুলুস ওয়াহেদ কিলো। এখানে কাম অর্থ হচ্ছে কত, ফুলুস অর্থ হচ্ছে টাকা, ওয়াহেদ অর্থ এক, কিলো অর্থ কি কেজি। এক কেজি কত টাকা? এর আরবি বাক্য হচ্ছে কাম ফুলুস ওয়াহেদ কিলো। এখন মনে করেন আপনি বলতে চান যে দুই কেজি কত টাকা, তখন এর আরবি বাক্য হবে কাম ফুলুস ইতনিন কিলো, কাম ফুলুস ইতনিন কিলো। আবার যদি বলতে চান যে তিন কেজি কত টাকা, তখন ওই যে সংখ্যার জায়গায় আপনি আরবি যেই তিনের যেই সংখ্যাটা হবে ওইটা বসাবেন, যে কাম ফুলুস তালাতা কিলো, কাম ফুলুস তালাতা কিলো। আমি পাঁচ পিস কিনবো। এর আরবি বাক্য হচ্ছে আনা স্ত্রী খামসা হাব্বা। এখানে আনা অর্থ আমি, স্ত্রী অর্থ হচ্ছে কিনা বা কিনবো, খামসা অর্থ হচ্ছে পাঁচ, হাব্বা অর্থ কি পিস। আমি পাঁচ পিস কিনবো। এর আরবি বাক্য হচ্ছে আনা ইস্তেরে খামসা হাব্বা, আনা ইস্তেরে খামসা হাব্বা। আমি বলেছি কাল আসতে। এর আরবি বাক্য হচ্ছে আনা কালাম বুকরা ইজি। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা বা বলেছি, বুকরা অর্থ হচ্ছে কাল অথবা আগামীকাল, ইজি অর্থ আসা বা আসতে। আমি বলেছি কাল আসতে। এর আরবি বাক্য আনা কালাম বুকরা ইজি, আনা কালাম বুকরা ইজি। আপনার কর্মচারী ভালো না। এর আরবি বাক্য হচ্ছে ইনতা আমেল মাফি কয়েস। এখানে ইনতা অর্থ আপনার, আমেল অর্থ হচ্ছে কর্মচারী, মাফি কয়েস অর্থ কি ভালো না। আপনার কর্মচারী ভালো না। এর আরবি বাক্য হচ্ছে ইনতা আমেল মাফি কয়েস, ইনতা আমেল মাফি কয়েস। তুমি খুব ভালো লোক। এর আরবি বাক্য হচ্ছে ইনতা নফর কয়েস। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, নফর অর্থ হচ্ছে লোক, কয়েস অর্থ ভালো। তুমি খুব ভালো লোক। এর আরবি বাক্য হচ্ছে ইনতা নফর কয়েস, ইনতা নফর কয়েস। এখন মনে করেন আপনি বলতে চান যে সে খুব ভালো লোক, তখন এর আরবি বাক্য হবে হুয়া নফর কয়েস, হুয়া নফর কয়েস।
সে বলেছে আমি কালো। এটার আরবি বাক্য হচ্ছে হুয়া কালাম আনা আসওয়াদ। এখানে হুয়া অর্থ হচ্ছে কালাম অর্থ হচ্ছে বলা বা বলেছে, আনা অর্থ হচ্ছে আমি, আস আর আসওয়াদ অর্থ হচ্ছে কি কালো। সে বলেছে আমি কালো। এর আরবি বাক্য হচ্ছে হুয়া কালাম আনা আসওয়াদ, হুয়া কালাম আনা আসওয়াদ। কাজ নাই শুধু ঘুম। এটার আরবি বাক্য হচ্ছে মাফি সকল আলাতুল নুম। এখানে মাফি সকল অর্থ হচ্ছে কাজ নেই, আলাতুল অর্থ হচ্ছে আলাতুল নুম অর্থ হচ্ছে কি শুধু ঘুম। কাজ নাই শুধু ঘুম। এটার আরবি বাক্য মাফি সকল আলাতুল নুম। তুমি এখানে কি করছো? এটার আরবি বাক্য হচ্ছে ইনতা এস সউই হেনা। এখানে ইনতা অর্থ তুমি, এস অর্থ কি অর্থ কি, আর সাউই অর্থ হচ্ছে করা বা করছো, হেনা অর্থ কি এখানে। তুমি এখানে কি করছো? এটার আরবি বাক্য হচ্ছে ইনতা এস সউই হেনা, ইনতা এস সউই হেনা। কিন্তু তুমি শোনো না কেন? এর আরবি বাক্য হচ্ছে লেকিন ইনতা মাই ইসমা লেশ। এখানে লেকিন অর্থ হচ্ছে কিন্তু, আর ইনতা অর্থ হচ্ছে তুমি, মা ইসমা অর্থ হচ্ছে শোনো না, লেশ অর্থ কেন। কিন্তু তুমি শোনো না কেন? এর আরবি বাক্য হচ্ছে লেকিন ইনতা মা ইসমা লেশ, লেকিন ইনতা মা ইসমা লেশ। তোমার ভাইকে আসতে বলো এখানে। এর আরবি বাক্য হচ্ছে কালাম ইনতা আখু ইজি হেনা। এখানে কালাম অর্থ বলা বা বলো, ইনতা অর্থ হচ্ছে তোমার, আখু অর্থ ভাইকে, ইজি অর্থ আসা বা আসতে, হেনা অর্থ এখানে। তোমার ভাইকে আসতে বলো এখানে। এর আরবি বাক্য কালাম ইনতা আখু ইজি হেনা, কালাম ইনতা আখু ইজি হেনা। তুমি কেন মিথ্যা বলছো? এটার আরবি বাক্য হচ্ছে লেশ ইনতা কালাম কাজ্জাব। এখানে লেশ অর্থ হচ্ছে কেন, ইনতা অর্থ তুমি, কালাম অর্থ বলা বা বলছো, কাজ্জাব অর্থ মিথ্যা। তুমি কেন মিথ্যা বলছো? এর আরবি বাক্য লেশ ইনতা কালাম কাজ্জাব, লেশ ইনতা কালাম কাজ্জাব। তুমি কি মজা করছো? এর আরবি বাক্য হচ্ছে ইনতা সউই মস্কারা। এখানে ইনতা অর্থ তুমি, সউই অর্থ করা বা করছো, মস্কারা অর্থ হচ্ছে মজা। তুমি কি মজা করছো? এর আরবি বাক্য ইনতা সউই মস্কারা, ইনতা সউই মস্কারা। মালিক, এটা মস্কারা নয়। এর আরবি বাক্য হচ্ছে মুদের হাদা মাফি মস্কারা। এখানে মুদের অর্থ হচ্ছে মালিক, হাদা অর্থ এটা, মাফি মস্কারা অর্থ মস্কারা নয়। মালিক, এটা মস্কারা নয়। এর আরবি বাক্য মুদের হাদা মাফি মস্কারা, মুদের হাদা মাফি মস্কারা। আপনি আমার ভাইয়ের সাথে কথা বলুন। এর আরবি বাক্য হচ্ছে আন্তা কালাম সাওয়া সাওয়া আনা আখু। এখানে আন্তা অর্থ আপনি, কালাম অর্থ বলা বা বলুন, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, আনা অর্থ আমার, আখু অর্থ ভাই। আপনি আমার ভাইয়ের সাথে কথা বলুন। এর আরবি বাক্য হচ্ছে আন্তা কালাম সাওয়া সাওয়া আনা আখু।
ঠিক আছে, সমস্যা নেই। এর আরবি বাক্য হচ্ছে তাইয়েব মাফি মুশকিলা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। ঠিক আছে, সমস্যা নেই, এর আরবি বাক্য তাইয়েব মাফি মুশকিলা। তাইয়েব মাফি মুশকিলা। এখন আমি কি করব? এর আরবি বাক্য হচ্ছে আনা এস সউই আলহিন। এখানে আনা অর্থ আমি, এস অর্থ কি, সউই অর্থ করা বা করব, আলহিন অর্থ হচ্ছে কি এখন। এখন আমি কি করব? এর আরবি বাক্য হচ্ছে আনা এস সউই আলহিন। কত টাকা লাগবে তোমার? এর আরবি বাক্য হচ্ছে কাম ফুলুস আবগা ইনতা। এখানে কাম অর্থ হচ্ছে কত, ফুলুস অর্থ হচ্ছে টাকা, আবগা অর্থ লাগবে বা দরকার, ইনতা অর্থ তোমার। কত টাকা লাগবে তোমার? এর আরবি বাক্য হচ্ছে কাম ফুলুস আবগা ইনতা। কাম ফুলুস আবগা ইনতা। আমার পাঁচশো টাকা লাগবে। এর আরবি বাক্য হচ্ছে আনা আবগা খামসা মিয়া রিয়াল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, খামসা মিয়া অর্থ হচ্ছে পাঁচশো, আর রিয়াল অর্থ কি টাকা। আমার পাঁচশো টাকা লাগবে। এর আরবি বাক্য আনা আবগা খামসা মিয়া রিয়াল। আনা আবগা খামসা মিয়া রিয়াল। ঠিক আছে, আমি দিব একটু পর। এর আরবি বাক্য হচ্ছে তাইয়েব আনা আতি সোয়াইয়া বাদেন। এখানে তাইয়েব তো ঠিক আছে, আনা অর্থ আমি, আতি অর্থ হচ্ছে দিব, সোয়াইয়া অর্থ একটু, বাদেন অর্থ হচ্ছে কি পরে। ঠিক আছে, আমি দিব একটু পরে। এর আরবি বাক্য হচ্ছে তাইয়েব আনা আতি সোয়াইয়া বাদেন। তাইয়েব আনা আতি সোয়াইয়া বাদেন।